Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একাদশ শ্রেণীর তোমাদের নিউ সিলেবাসের অন্তর্গত যে কবিতাটি আছে চারণ কবি, এই কবিতাটির প্রত্যেকটি লাইন আমি তোমাদের খুবই সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে সহজভাবে বিশ্লেষণ করব। তোমরা এই ভিডিওটি দেখার পর তোমাদের আর কোনোভাবেই তোমাদের কোনো আলোচনার প্রয়োজন হবে না বা পড়বে না। তোমরা সমস্ত কিছু এ টু জেড এই কবিতার থেকে যা কিছু আছে প্রত্যেকটি লাইন বাই লাইন প্রত্যেকটি শব্দের অর্থ খুবই সহজভাবে বুঝে নিতে পারবে। দেখো, কবিতাটি লিখেছেন ভারভারা রাও, বঙ্গানুবাদ করেছেন শঙ্খ ঘোষ। দেখো, আমাদের যে চারণ কবি এই যে কবিতাটি, এই কবিতাটির যে মূল বিষয়বস্তু কি, সেই বিষয়বস্তুর দিকে আমরা প্রথমে যাব। তার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। তোমরা যদি এসএসসির বা এসএলএসটি প্রার্থী হয়ে থাকো তবেও তোমরা এই ভিডিওটি শেয়ার করবে, এবং যারা নতুন একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে, একাদশ শ্রেণীতে তোমরা উঠছো, তারাও কিন্তু তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে নিও। দেখো, আমরা যদি লেখক পরিচিতি অংশে যাই, যে কবি ভারভারা রাও জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চল্লিশ সালে। তার সম্পূর্ণ নাম পেন্ডিয়ালা ভারভারা রাও। কবি গ্রেফতার হয়েছিলেন দু হাজার আঠারো সালে। কোন কারণে গ্রেফতার হয়েছিলেন? গ্রেফতার হয়েছিলেন ভীমা কোরেগাঁও সহিংসতার জন্য। এই ভীমা কোরেগাঁও যেটি আঠারোশো আঠারোতে হয়েছিল, তার দুশো বছর পূর্তিতে একটি সেখানে যে সেখানে একটা মিটিংয়ের মতো হয়েছিল। সে তিনি মুক্তি পান দু হাজার বাইশ সালে। এবং দেখে নাও যে কবি যে সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন সেটা হচ্ছে তেলেগু। তাছাড়া কবি যে পত্রিকার সাথে যুক্ত ছিলেন সেটা হচ্ছে সৃজানা পত্রিকা। এছাড়া দেখো, সৃজানা পত্রিকা পরবর্তীতে রূপান্তরিত হয় অরুণ তারা পত্রিকায়। দেখো, পেন্ডিয়ালা ভারভারা রাও জন্ম নভেম্বর উনিশশো চল্লিশে, তিনি এখনও জীবিত আছেন। তিনি ছিলেন একজন ভারতীয় কর্মী, কবি, শিক্ষক এবং তেলেঙ্গানা ভারতের লেখক। তিনি দু হাজার আঠারো সালের ভীমা কোরেগাঁও সহিংসতার একজন অভিযুক্ত এবং জামিন অযোগ্য বেআইনি কার্যকলাপের জন্য তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং তিনি যখন অসুস্থ হয়ে পড়েন তখন তাকে কিন্তু যে সুপ্রিম কোর্ট তাকে জামিনে মুক্তি দেন। দেখো, এখানে যে ভারতীয় প্রধানমন্ত্রীকে হত্যা ষড়যন্ত্রের এই অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছিল। দেখো, এই ভারভারা রাওয়ের যদি আমরা বেশ কিছু কাব্য সংকলন দেখি, সেখানে দেখতে পাবো দেখো যে ক্যাম্প ফায়ার্স, পালস, মিছিল, স্বাধীনতা, সমুদ্র, পুরোপুর, এই ধরনের যেগুলো আছে থ্রি থোট, এ সেই দিনগুলো, এই রচনাগুলো আমাদের আছে, তার নামে এই কবিতা সংকলনগুলো আমরা পেয়ে থাকি। দেখো কবিতার যে মূল বিষয়বস্তু, যে কবি এই কবিতার মাধ্যমে বলতে চেয়েছেন যে বিপুল যে কঠিনতর যে রাষ্ট্রশক্তি, যে শাসক, সেই শাসককেও সেই শাসককেও ভয় দেখানো যায় প্রবল যে জনজাগরণ তার দ্বারা। আর তাই শ্রেণী শোষণের হাতিয়ার রাষ্ট্র ব্যবস্থায় শাসনের বুকে ভীতির সঞ্চার ঘটানো কবিদের বারংবার হতে হয় বন্দী। দেখো এই কবিতায় আমরা দেখতে পেয়েছি যে কবি তিনি চাইছেন যে জনজাগরণ ঘটাতে চাইছেন, যে শাসকের বিরুদ্ধে জনজাগরণ ঘটাতে চাইছেন। এই সমস্ত কথাই কিন্তু এই কবিতার মাধ্যমে দেখতে পাবো। চলো কবিতাটি শুরু করি। দেখো যে নিয়ম কানুন যখন সব লোপাট, অর্থাৎ সমাজের সমাজের সমস্ত নিয়ম কানুন সমস্ত কিছু কি হয়েছে, লোপাট হয়ে গেছে, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, সমস্ত কিছু শেষ হয়ে গেছে, যত সব নিয়ম কানুন সমস্ত কিছু। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। এই জায়গাটায় আমাদের ভালোভাবে বুঝতে হবে। দেখো আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, এখানে বলা হয়েছে যে শাসক গোষ্ঠীর সঙ্গে তুলনা করা হয়েছে কালো মেঘের দল, যে সেই কালো মেঘের দল যেন তাদের সেই যে যেমন কালবৈশাখীর কালো মেঘ যেন চারিদিকে বৃষ্টি চারিদিকে ঘটিয়ে দেয়, চারিদিকে যে মেঘের যে উগ্র রূপটি সেখানে আমরা দেখতে পাই, সেখানে এখানে শাসকের সেই রূপের কথা বলা হয়েছে যে শাসক থামাতে চাইছেন জনসাধারণকে এবং কি করছেন, যারা প্রতিবাদ করছেন তাদের গলায় ফাঁস লাগাতে চাইছেন। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। এবং সেই শাসক কি করছেন, যে সেই শাসক এমনভাবে এমনভাবে শোষণ করছে যে তার শরীর থেকে, প্রতিবাদীর শরীর থেকে না কোনো রক্ত ঝরছে, না সেই প্রতিবাদী সেই দুঃখ কষ্ট এতটাই পাচ্ছে যে সেই চোখের জলও তার বেরোচ্ছে না। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও উঠছে প্রলয় ঝড়। আর দেখো কি বলা হয়েছে যে ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, যে সামান্য এক বিদ্যুৎ, যে বিদ্যুৎ চমক চমকায়, সেই সামান্য বিদ্যুৎটা যখন বজ্রপাত হয়ে যায় তখন কিন্তু একটা ভীতির সঞ্চার আমাদের মধ্যে দেখা দেয়। সেরকম যদি ঝিরঝিরে বৃষ্টি পড়ে আমাদের অত্যন্ত আনন্দ হয়, কিন্তু যদি প্রলয় ঝড় সৃষ্টি হয়, যে প্রচণ্ড বেগে সেই ফণি বুলবুলের মতো যদি ঝড় আছড়ে পড়ে এই পৃথিবীর বুকে, তাহলে আমাদের ভীতির সঞ্চার হয়। তাহলে দেখো ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রবল ঝড়, অর্থাৎ সামান্য সামান্য কিছু যে অসামান্যভাবে আমাদের এখানে আছড়ে পড়ছে আমাদের উপর। দেখো আর মায়ের বেদনাশ্রু বুক নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে এবং কি হচ্ছে, যে সমস্ত প্রতিবাদীরা প্রতিবাদ করছে তাদেরকে জেলের গরাদে ভরে দেয়া হচ্ছে। তাহলে সেই সমস্ত দেখো যে ধীরে ধীরে কি হচ্ছে যে প্রত্যেককে যে জেলে বন্দি করা হচ্ছে, যারা প্রতিবাদ করছে যারা প্রতিবাদ করছে তাদেরকে জেলে বন্দি করা হচ্ছে এবং তাদেরকে তিলে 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 কি করা হচ্ছে যে মৃত্যুর দিকে মৃত্যুর দিকে যে নিয়ে যাওয়া হচ্ছে শাসক গোষ্ঠীর তরফ থেকে। দেখো সেই সঙ্গে জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। তাহলে দেখো মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে, অর্থাৎ এই যে এই যে যারা অত্যাচারিত, ঠিক আছে, যারা শোষিত, তাদের যে যন্ত্রণা, যেহেতু তারা মায়ের সন্তান, ভারত মাতার সন্তান, তাদের যন্ত্রণা বুকে নিয়ে জেলের সেই গরাদ থেকে, জেলের কারাগার থেকে বেরিয়ে আসছে কবির সেই লিপিকার স্বর, অর্থাৎ কবির সেই লেখকের সেই লেখনীর স্বর, ঠিক আছে, কবির সেই বিদ্রোহের স্বর, কবির সেই সমস্ত কিছু শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যে সমস্ত প্রতিবাদী স্বর কিন্তু কবির লেখনীর দ্বারা বেরিয়ে আসছে। নেক্সট দেখে নাও, যখন কাঁপন লাগে জিভে বাতাসকে মুক্ত করে দেয় সুর। দেখো কি বলা হয়েছে, যখন প্রতিবাদ চারিদিকে যখন প্রতিবাদ চারিদিকে জেগে ওঠে, চারিদিকে যখন প্রতিবাদী সুর একই সঙ্গে যখন সকল মানুষই সে প্রতিবাদ করতে থাকে, সেই প্রতিবাদের যে কম্পন সেটা যখন সেই জিভ দিয়ে যখন উচ্চারণ হয় সেই প্রতিবাদের সুর, তখন কি হয়, সেটা বাতাসের সঙ্গে মিশে মুক্ত হয়ে যায় সেই সুর, প্রতিবাদের সেই সুর। গান যখন হয়ে ওঠে যুদ্ধের এই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। তাহলে সেই প্রতিবাদের গান যখন যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে শাসকের বিরুদ্ধে, তখন কবিকে শাসক গোষ্ঠী ভয় পায়, কয়েদ করে তাকে। তখন শাসক গোষ্ঠী কি করেন যে জেলখানায় বন্দি করে রাখেন আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, এবং গলায়, কবির গলায়, প্রতিবাদী মানুষের গলায় অর্থাৎ গর্দানে কি করে যে শক্ত করে ফাঁস দিয়ে দেয়, যাতে সে তার যে তাকে যাতে মুখ বন্ধ করে দেয়া হয়। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। কিন্তু সেই সমস্ত যতই তাকে গলা চেপে ধরুক শাসক, কিন্তু সমস্ত সমস্ত বাধা বিপত্তির মধ্যে তাও কবি তার যে লেখনী, তার যে কবিতা, সেই কবিতার প্রতিবাদী সুর নিয়ে জনতার মাঝখানে, হাজার হাজার মানুষের মাঝখানে তিনি কি করতে চাইছেন যে সেই যে প্রতিবাদী সুর চারিদিকে ছড়িয়ে দিতে চাইছেন।
নেক্সট দেখে নাও, আমরা পরবর্তী এবং শেষ স্তবকে যাব, যে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। দেখো এখানে ফাঁসির মঞ্চ, ফাঁসির মঞ্চে কি হয় যে মানুষকে সেখানে ফাঁসি দেওয়া হয়, কিন্তু ভারসাম্য রাখবার জন্য মানে কি যে সেখানে মানুষের কণ্ঠস্বর রোধ রোধ করা হয়, প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর রোধ করা হয়। কিন্তু এখানে ভারসাম্য রাখা হচ্ছে কেন? যে সেই কণ্ঠস্বরকে রোধ করে রাখা যাচ্ছে না, মিলিয়ে যাচ্ছে মাটিতে। সেই মানুষটি যখন ফাঁসি, যখন তার গলায় ফাঁসি লাগানো হচ্ছে, সে মাটিতে মিলিয়ে যাচ্ছে, কিন্তু এখানে বলা হচ্ছে সেই প্রতিবাদের সুর কিন্তু কখনো শেষ হয়ে যাচ্ছে না, ভারসাম্য থেকেই যাচ্ছে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, এবং যে আমি মৃত্যুকে ভয় পাই না, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। এবং তুচ্ছ ফাঁসুড়েকে যে এই যে ভয়, যে এই যে স্পর্ধা, এই স্পর্ধা, এই মৃত্যু ভয় সমস্ত কিছু উপেক্ষা করে একটা বৃহত্তর স্বার্থের জন্য হাসি মুখে সেই সমস্ত প্রতিবাদী মানুষগণ কি করছেন যে মৃত্যুকে বরণ করে নিচ্ছেন এবং ফাঁসুড়েকে, ফাঁসুড়ে যে ভয় দেখাচ্ছে, অর্থাৎ শাসক গোষ্ঠী যেভাবে ভয় দেখাচ্ছে, সেই ভয়কে অত্যন্ত তুচ্ছ প্রতিপন্ন করছেন। এই হলো তোমাদের চারণ কবি কবিতা। আশা করি কবিতাটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং অবশ্যই তোমাদের একটি কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কমেন্ট করে জানাবে কবিতাটির আলোচনা কেমন লেগেছে তোমাদের।